আসসালামু আলাইকুম গাইজ, দেখতে পাচ্ছেন এটা হলো সেই ভাইরাল মিজান ভাইয়ের হোটেল। এই যে মাত্র সে এখান থেকে লাকড়ি নিয়ে ই করলো, চুলাই দিল। ওই যে বাইকে দেখতে পাচ্ছেন, ওইটা হলো সেই মিজান ভাই। তো আমি আজকে এই হোটেলে ভাত খেয়ে খুব মুগ্ধ হয়ে গেছি। সে আসলে গরিবের বন্ধু, অনেক সুন্দর করে মানুষকে আপ্যায়ন করে। ওই দেখতে পাচ্ছেন তাকে, মানুষ হিসাবে অনেক ভালো। আর আসলেও এটা জনসেবামূলক কাজ। এখানে অনেক আছে যে ফ্রিতে খাওয়া যেতেছে, অনেক আছে মানে কি টাকা দিয়েও খাইতেছে। ওই যে ভাইটাকে দেখতে পারতেছেন, সবাই বেশিরভাগ ইউটিউবার বেশি, এরাই এসে ভিডিও টিডিও করতেছে, খাওয়া দাওয়া করতেছে, এই আর কি ভাই। তো আপনারা না খাইছি ভাই, খাইছি খাইছি তো ঠিক আছে।
আপনি খাইলো না, খাইতেছে না, ভিডিও করবেন না।
তো এই যে ভাই, যে ভদ্র ভাইটাকে দেখতে পারতেছেন, বাইরে হলে ইউটিউবার, এরা আসছে মানে খাওয়া দাওয়া করবো এবং কি একটা সেলফি টেলফি উঠা যাবো আর কি। ওই দেখতেছেন ভাই ওদিকে গেছে, ওই যে ভাইটাকে দেখতে পারতেছেন, ওই যে লাল মগটা নিয়ে গেল, ওইটা হলো মিজান ভাই। আপনারা আইসেন, আইসা খাওয়া দাওয়া করে করে এক সময় এরকম আমার মতো ভিডিও টিডিও করে নিয়ে যাবেন। ওই যে ভাইটাকে দেখতে পাচ্ছেন, ওইটাই মিজান ভাই। তো এই যে বাইকটা দেখতে পাচ্ছেন, এটা নতুন একটা ইউটিউবার ভাই। আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ায় বাইকটাকে দেখছেন। ভাইয়ের নাম জানি কি ভাই?
আমার নাম মোহাম্মদ নিয়াজ।
আচ্ছা, নিয়াজ ভাই। এই দেখতে পাচ্ছেন, এরা খাওয়া দাওয়া করে গেল। এই যে আপুটাকে দেখতে পাচ্ছেন, ইনিও আসছিল খাওয়া দাওয়া করার জন্য। একসাথে খাওয়া দাওয়া করলাম। এরাও সম্ভবত মূলত ইউটিউবার। ভালোই, সবাই মুগ্ধ এখানে। যদিও মেন রোডের পাশে, কিন্তু বিশৃঙ্খলা হয় অনেক সময় মাঝে মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন পুলিশের গাড়ি আসছে। যদি এখানে বেশি মানে গ্যাদারিং চলে তাহলে ওই পুলিশ নিয়ন্ত্রণ করে এসে। এই যে আপুটাকে দেখতে পাচ্ছেন, এরা খাওয়া দাওয়া করে গেল, এরাও ইউটিউবার, এখানে বেশিরভাগ ইউটিউবার। তো মিজান ভাইরে যে দেখতে পাচ্ছেন, সবাই মিজান ভাইরে নিয়ে মানে পাগল। আমি এতটুকু কাছে যাই না, কারণ বড় ভাই খুব ব্যস্ত মানুষ, তাই বাইরে একটু কোলাকুলি করছি। তাই আমি ধন্য মনে করতেছি, কারণ যে গরম ভাই, মনে হয় এখানে 50 ডিগ্রি টেম্পারেচার হবে। এই 50 ডিগ্রি টেম্পারেচারে মাথা ঠিক থাকে না, কিন্তু এই ভাইয়ের মাথা কেমনি ঠিক থাকে ভাই, একটু বলতে পারবেন ভাই?
ভাই যে পরিশ্রম করে সে তো পরিশ্রম করতেই করতেই মনে করলে অভ্যাস হয়ে গেছে, সে শরীরে মিশে গেছে, ঠিক আছে।
সেইটা অভ্যস্ত হয়ে গেছে। ঠিক, না না না,
এটা তো মনে করলেন খুব বললে হবে না, ঠিক আছে। মানে কেউ আছে বাইরে গরম সহ্য করতে পারে না, চুলার গরম সহ্য করতে পারে, হ্যাঁ বাইরে গরম সহ্য, চুলার গরম সহ্য করতে পারে, এরকমই।
ঠিক ঠিক, সহ্য করতে এই তো আগুন, সেটাই। এখানে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হইব না?
অবশ্যই অবশ্যই অবশ্যই, আরো বেশি হবে, আরো বেশি হবে, আরো বেশি হবে, আরো বেশি হবে।
তাহলে দেখেন ভাই, এত কষ্ট করে ভাই কেউ কন্ট্রোল করতে পারবো না। আর বেসরা এত কষ্ট করে জনসেবামূলক কাজ করতেছে ভাই, আপনারা সবাই বেসরার পাশে দাঁড়ায়েন। যারা খাতে আসবেন ভাই, ইউটিউবাররা যারা আসবেন ভাই, আইসা ভাই একটু নিজের দায়িত্বে সব কিছু করেন, যাতে একটু গ্যাদারিং কম হয়। তো সব কথা বাদে ভাই, এখন ভাই সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন। আপনাদের জন্য এই প্রচেষ্টা। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।